তো গাইস আজকে আমরা শুধুমাত্র Mag seven গান চ্যালেঞ্জ করব। দেখা যাক গাইস আমরা সামনের ঘরে Mag seven পাই কিনা। গাইস Mag seven খুব শীঘ্রই আমরা পেয়ে যাবো এটা ভাবিনি। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা এই ঘরে চলে আসলাম গাইস আর একটা Mag seven খুঁজতে, কেননা গাইস একটা জাতা দিয়ে এমন শেষ হলে আরেকটা দিয়ে জাতা দেবো গাইস। এখানে একটা নাম ছিল কিন্তু গাইস এটা ডাউন করে দিয়েছে আরেকটা এনিমি, কিন্তু আমি গাইস আর কিলটা চুরি করে নিলাম গাইস। ওই যে চান্দু দৌড়ে আইতাছে গাইস, আমি সামনে গিয়ে দাঁড়াবো ওয়ালের কাভারে, ওয়াল না তো গাইস দেয়ালের কাভারে গাইস। এই যে আসবে আর এই যে ঘ ঘ ম্যাক্স সেভেনের ঘ ঘ গাইস সকিনা অন করে দিছি গাইস। আমাদের প্রথম কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা পিকে চলে আসলাম আর আইসাই খাই গেলাম মারা গাইস। দুইটা মিলে আমার জাতা দিয়ে মেরে দিছে গাইস। তারপর গাইস আমরা আমাদের টিমমেটের কাছে রিভাইভ নিয়ে আবার পিকেই নামছি গাইস প্রতিশোধ নিতে গাইস। এখন Mag seven না গাইস, থমসন দিয়েই প্রতিশোধ হবে, কেননা গাইস আগে তো ম্যাক্স সেভেনটা উদ্ধার করতে হবে ওদের কাছে গাইস। দুইটাই আমাদের উপরে রাশ দিয়ে দিছে গাইস। এদেরকে আমরা এমন ঘগ্গানি দিয়ে মারবো গাইস ওরা সেটা কল্পনাও করতে পারবে না গাইস। এদেরকে আমরা মুভমেন্ট দেখায় দেখায় মারবো গাইস, কেরা বেড়া মুভমেন্ট দিয়ে গাইস এমনি এক পাশে যাবো গাইস। এই পাশে যেয়ে দেখবো গাইস ওরা আসে কিনা, ওরা আসলেই গাইস থমসনের হেডশট দিয়ে দেবো গাইস। আসলো না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমার ম্যাচের এখানে চলে আসলাম গাইস, এখানেও নাই। তারপর গাইস গাড়িটা নিয়ে ওই দুইটারে খুঁজে তারপর গাইস অস্থির ঘগ্গানি দিয়ে মেরে দেবো গাইস। এই যে একটারে পেয়ে গেছে গাইস, গাড়িটা ঘুরাই নেই গাইস। তোমরা তো জানোই গাইস আমি প্রো ড্রাইভার গাইস, গাড়ি ঘুরাইতে আমাদের তিন কিলো রাস্তা লাগে গাইস। গাড়িটা ঘোরাও শেষে এই যে ঘ ঘ গাইস, গাড়ির ডলা খাইলো না, এটা কোনো কথা হইলো গাইস। আবার ঘুরে ফিরে ওর গাইস জাতা দেবোই আমি আজকে গাইস। এই যে ঘ ঘ গাইস, গাড়ির জাতা লাগতেছেই না গাইস, এবার তো লাগবে গাইস। এই যে ঘ ঘ গাইস, এই যে জাতা খাইছে, এই যে থমসনের ঘ ঘ গাইস, পিছন থেকে আরেকটা মারে, আর আবার এই ওরিনের চুষণ দিয়েছিল কিন্তু গাইস আমাদের কাছে ওয়াল ছিল না, এই জন্য গাইস মারা খাইলাম গাইস। টিমমেটের নাম আপনি সঙ্গে প।